এক ফ্রেমে তিন খান, মিস্টারবিস্টের এক ছবিতেই তোলপাড় বলিউড। বিশ্বজুড়ে আলোড়ন তুলছে একটি ছবি, যেখানে এক ফ্রেমে ধরা দিয়েছেন বলিউডের তিন কিংবদন্তি তারকা শাহরুখ খান, সালমান খান ও আমির খান। ছবিটি তুলেছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টারবিস্ট। সিনেমা ট্রেলার নয়, কোনো গানও নয়, একটি ছবি এখন তোলপাড় করে দিচ্ছে ইন্টারনেট দুনিয়া। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টারবিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, এমন এক ফ্রেম বন্দি করেছেন যা বলিউডের ইতিহাসে এক অনন্য ঘটনা। সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত জয় ফোরাম 2025-এ শাহরুখ, সালমান ও আমির খানের সঙ্গে দাঁড়িয়ে তোলা ছবিটি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেন মিস্টারবিস্ট। ছবির ক্যাপশনে তিনি লেখেন, হে ভারত, আমরা সবাই মিলে কিছু করি নাকি? এই সংক্ষিপ্ত বাক্যই যেন আগুনে ঘি পড়েছে। মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে ছবিটি। ভক্তরা কেউ কেউ ধারণা করছেন এটি কোনো যৌথ আন্তর্জাতিক প্রজেক্টের ইঙ্গিত। আবার কেউ মজা করে লিখছেন, মিস্টারবিস্ট এবার ইউটিউব ভার্সনে বানাবেন করণ অর্জুন। প্রায় 3 দশক ধরে বলিউডে রাজত্ব করে আসা এই তিন খানকে একসঙ্গে দেখা সত্যিই বিরল। ছবিতে শাহরুখ খান স্যুটে, সালমান খান ফর্মাল পোশাকে আর আমির খান তার স্বকীয় লুকে কালো পাঞ্জাবি ও সাদা পায়জামায়। পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছেন মিস্টারবিস্ট। এর আগেও আনন্দ আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে তিন খানকে একসঙ্গে দেখা গিয়েছিল। তবে এবারের মুহূর্তটি যেন আরও ঐতিহাসিক, কারণ এটি কোনো সিনেমা নয়, বাস্তব জীবনের এক ফ্রেম। বিশ্লেষকরা বলছেন, এই ছবিটি হতে পারে বলিউড ও বৈশ্বিক বিনোদন জগতের নতুন অধ্যায়ের সূচনা। যদিও এখনও কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কোনো প্রজেক্ট ঘোষণা করেনি, তবে একটি ছবিই যেন প্রমাণ করছে, তারকারা এক হলে বিশ্বমঞ্চে সম্ভাবনার আলো আরও উজ্জ্বল হয়।